নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আর একটি নতুন ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, খুবই আগ্রহ ছিল যে কোনটা হিরে পুকুর বা হীরা পুকুর, ওই পুকুরে যে হিরে দিচ্ছে সেই পুকুরে যাব। তো আজকে সেই পুকুরে এলাম। আজকে কিন্তু টেস্টিং হবে। লালু দা এসেছে, আরও অনেকে আসবে। আমাদের একটু টেস্টিং হবে যে মাছ খাচ্ছে কিনা। তো আমিও খুব আগ্রহের সঙ্গে এসেছি যে হীরা পুকুরে কেমন মাছ হয়। আর এই পুকুরটা তো আপনারা সবাই শুনেছেন যে যে বড় মাছ ধরবে তাকে হিরে দেয়া হবে। তিন দিন মাছ ধরা হবে, তিন দিনই যে বড় মাছ ধরবে তাকে হিরে দেবে, হীরা দেবে। তো আজকে দেখি টেস্টিংয়ে আমরা কি মাছ পাই। এই যে লালুদা এসেছে। দাদা, আর কে কে আসবে আজকে?
আসবে, অনেকেই আসবে। আজকে আমরা টেস্টিং করব এখানে, দেখবো কীরকম কি মাছ খাচ্ছে। কুড়ি তারিখ থেকে আরম্ভ হবে ফেলা। আর প্রথম চার দিনে রানাদা কিছু প্রাইজ দিচ্ছে রানাদার তরফ থেকে, সেগুলো আমরা দেখা যাক কে পায় না পায়।
জোরে।
আজকে মোটামুটি আমরা থাকবো এখানে বিকেল অবধি প্রায়, দেখবো কীরকম কি মাছ খাচ্ছে। মাছের তো নরম ভালোই আছে, জলের কন্ডিশনও খুব ভালো।
আর প্রাইস কি দেবে?
প্রায় প্রথম চার দিন রানাদা নিজের পক্ষ থেকে চারটে হিরে দিচ্ছে, এক এক দিন বড় মাছের ওপর এক একটা করে।
তো শুনতেই পেলেন। আর এই দেখুন পুকুরটা সত্যি দারুণ পুকুর, চারিদিকে বসারও জায়গা ভালো। আর দাদারা বলছে প্রচুর পরিমাণে কাতলা মাছ আছে। জানি না, আমি কিন্তু প্রথমবার এসেছি, তো টেস্টিংয়েই বুঝতে পারবো যে মাছ কেমন আছে। তো দেখতে থাকুন। আর বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আপনারা হালকা দেখে ছেড়ে দেন, আমার কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়, ভিডিওটা একদম ক্লিক হওয়ার রেট কমে যায়।
কত নম্বর?
পঁচিশ পঁচিশ ঘরের কাছে আছে, হবে না।
পঁচিশ। পঁচিশ। হ্যাঁ,
আরেকটা তুললাম।
চলো তাহলে ভালো।
উনত্রিশ।
সাত
এদিকে এদিকে কত দেখি
অলোকদা তুলুন, অলোকদা তুলুন।
সাত
সাত সাত ওই তো।
জায়গা আছে তো।
হ্যাঁ, বিশাল চওড়া জায়গা। শুয়ে বস।
দাদা পাশে
এই যে সামনে গাছটার সামনে।
এই যে মাছ
এ রাজুদা কখন এসছে? এই আর তাহলে আর কেউ নেই?
আসেনি।
একটু দাঁড়ান না এখানে সবাই। আমরা এখানে সকলে আমরা উপস্থিত কেন হয়েছি, আমরা পুকুর মালিক রান্নাদার হয়েছে। এই যে দাদা একটু দেখিয়ে দিন, একটু বলুন আমরা কেন আজকে এখানে সবাই মিলে উপস্থিত রয়েছি, একটু বলুন।
আজকে একটা টেস্টিং কাম পিকনিক। টেস্টিংও হবে পুকুর খোলার আগে, একটা পিকনিকও হবে।
তো আমরা আজকে কটা সিটের প্রোগ্রাম হতে পারে?
পনেরোটা সিট মতো।
পনেরোটা সিটের মতো। তো বন্ধুরা আজকে আমরা পিকনিক কাম টেস্টিং করব। আজ আগামী কুড়ি তারিখে পুকুর খোলা হচ্ছে, সেই বিষয় আমরা একটু টেস্টিং করছি। এত লোকে আমরা এসেছি। তো যাই হোক, আমরা সঙ্গে থাকুন, কি হয় আমরা সম্পূর্ণ রেজাল্ট আমরা জানাবো। ধন্যবাদ, thank you দাদা।
এই বুলু একবার জিজ্ঞেস করেন টিফিনটা কত দূর? ঠিক আছে, তাহলে একবারে টিফিন করে।
বন্ধুরা এটা এই পুকুর মালিকটা দেখুন, এটা কিন্তু মানে বিশ্বের শ্রেষ্ঠ পুকুর মালিক, মানে কোনো রকম নিয়ম কারণ কিচ্ছু নেই। পুকুর মালিক হয়তো এরকম হওয়া দরকার।
না, লোকের ঘাড়ে যে কাঠিটা উনি পরে দিয়েছেন।
মাছ ধরতে রয়েছে, যা ইচ্ছা করুক।
ওই ইয়েটার নামটা বলো।
সকাল সাড়ে ছটার মধ্যে ওপেনিং এ আমাদের দুটো ছয়ের মাছ হয়ে গেছে। তারপরে মাছ খায়নি বলে বলছে যে হাজার টাকা করে ঠিক, আমি হাজার টাকা হয়তো কমাবে
না না না, আমি তো ওইটা
তো
চার হাজারের মধ্যে, বলছে হাজার করেই লাগবে।
না না তার চেয়েও আমি বললাম না না না, সেটা আমি বলছি না, এই অ্যানাউন্সমেন্টটা
কোনদিন চল্লিশ পঞ্চাশটা খেয়েছি না বড় মাছ?
আমাদেরই তো দুটো হয়ে গেছে দাদা।
তো দুটোর সময়ও করা যায়, দশটার সময় কি ওই
আজকে কিন্তু টেস্টিংয়ের প্রথম মাছ দাদা হিট করেছে।
টেস্টিং এর প্রথম মাছ, প্রথম টিপে প্রথম টোপ।
আর সেই তালা দেখুন দাদার, বিশ্বের এক নম্বর তালা। তালা তো নয়, থালা।
এটা তালা না, এটা থালা।
হ্যাঁ, তালা নয়, এটা থালা। তো প্রথম থালায় কাজ করে দিয়েছি একটা। তো মাছটা তুলুক দেখি কি মাছ
মাছটা আসছে।
এসে গেছে কাছে মাছ। আরে চারা কাতলা,
ওই কাতল কাতল, আস্তে করে তোল, আস্তে করে এটাকে ধর, ধরো, ওখানে রেখে আস্তে করে খুলে দাও। এই যে ফার্স্ট টেস্টিং কাতল। হ্যাঁ, মোটামুটি আটশো থেকে এক কেজির মধ্যে হবে কাতলাটা।
এই সাইড করে ছাড়বে, একদম কাছে করে ছাড়বে। হ্যাঁ, আজকের ফার্স্ট টোপ, ফার্স্ট মাছ।
প্রথম মাছ, ফার্স্ট হবে ফার্স্ট কাতলা,
ঢিলে তো দেওয়া আছে,
টেস্টিং এর ফার্স্ট হবে ফার্স্ট কাতলা। ছেড়ে দাও,
হাতে নিয়ে একটা ছবি তোলো।
কাতলা না,
সেই ধবধবে কাতলা।
Cash and delivery. হ্যাঁ বন্ধু বড় মাছ ধরেছে বন্ধু, ছিপ ভেঙে গেছে দেখুন। তাহলে ছিপ ভেঙে গেল নাকি? কি মাছ? ও বন্ধু, এ বন্ধু আবার মাছ লাগিয়েছে। বন্ধু ভারী মাছ, ভারী।
ঘুরছে, তার মানে ইয়ে
হ্যাঁ, তার মানে এক কেজি, তার মানেই এক কেজি কালো কাতলা না?
কালো কাতলা, কালো কাতলা।
এ বন্ধু ও তো সেই আছে, তোলো
আমরা ঘুরিয়ে ঘুরিয়ে মাছ খাওয়াচ্ছি।
না মাথায় লাগলেও ভর।
তো ভারী মনে হচ্ছে, বিশাল আকার, জল মারছে তো
দেখো, ওইটা আটকে যাবে কিন্তু। এইবারে নিয়ে এসো,
পুরো পেটে লেগে।
পেটে মুখে সব জায়গায় লেগেছে।
আরে এগুলো হলে তো ভালো, বাহিনী
বন্ধুরা টেস্টিং কিন্তু এদিকে চলছিল আর টুকটাক ভালোই মাছ হচ্ছিল সবারই, কিন্তু আমি আর ভিডিও করার টাইম পাইনি, কেননা আমি নিজেও একটা ছিপ নিয়ে, হাত ছিপ নিয়ে বড় বড় লাইলন টিকা ধরার জন্য ব্যস্ত ছিলাম। এই দেখুন, এইটা আমার ছিপ, এই ছিপ দিয়ে আমি লাইলন টিকা ধরছিলাম। আর আমি কিন্তু প্রচুর বড় বড় লাইলন টিকা ধরেছি, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। অন্য আরেকদিন যখন কুড়ি তারিখে খুলবে সেদিন আপনাদেরকে ভালো করে ভিডিও করে দেখাবো। তো কিছু মনে করবেন না, কেননা আমি আর ওই সব ভিডিও করার টাইম পাইনি।
কই রে, খাওয়া বন্ধ করলি কেন? ওই তো, ওই তো হিরেটা আমিই পাবো। ওই দেখুন, এই দেখুন হিরেটা আমিই পাবো। এই তো বন্ধু, বললাম না কোথায় গেল মাছটা। এই যে হিরেটা আমিই পেয়ে গেলাম, তাই তো মাছটা দেখে নি।
আজকের হিরেটা মনে হচ্ছে এই দাদারাই পাবে, পুকুর কমিটি হিরে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন। কই কই মাছ কই?
টোপে টোপে কাতলা।
আচ্ছা তো মাছ আছে, বড় মাছ। আরে তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, টাইম চলে যাচ্ছে।
দেড় কিলো এক কিলো হবে।
ও
আরো ছোট মাছ দিয়েছি, কল কেমন করে নিল রে।
কি
ছোট মাছ।
তো বন্ধুরা, পুরো টেস্টিংয়ে কিন্তু আমি থাকতে পারিনি, তাড়াতাড়ি চলে এসেছিলাম, ওই জন্য পুরো ভিডিও দেখাতে পারিনি। আর আমিও একটু হাত ছিপ দিয়ে মাছ ধরার জন্য ব্যস্ত ছিলাম, ওই জন্য সব এপার ওপার সব জায়গায় তো বসেছিল মানুষ, কিন্তু সব দেখাতে পারিনি। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটাকে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।